সকলকে জানাই চারুশীলন আর্ট স্কুল বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা খুব সহজ নিয়মে জাতীয় স্মৃতিসৌধ আঁকা শিখব। প্রথমে আমরা কাগজে, ঠিক কাগজের মাঝখানে একটা স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি এবং ঠিক মাঝ বরাবর লম্বা করে স্কেল ধরে একদম 0 থেকে 4 ইঞ্চি ঘরের আমরা একটা রেখা টেনে নেব। নেবার পর একদম 0 থেকে হাফ ঘর যে দাগগুলো আছে সেখান থেকে একদম 1 থেকে 8 পর্যন্ত আমরা 8টা বিন্দু দিয়ে নেব। দিয়ে ঠিক উপর থেকে একদম 1 2 3 4 5 6 7 8 আমরা সংখ্যা নিব আমাদের সুবিধার জন্য। ঠিক নিচে ওই একই মাপে প্রতিটি হাফ ইঞ্চি ঘরের দুই দিকে আমরা ঠিক এপার 7টি ওই পার 7টি আমরা বিন্দু এঁকে নেব এবং বিন্দু এঁকে নেওয়ার পর এখানেও আমরা ঠিক নাম্বারগুলো লিখে নিব। ঠিক একইভাবে 1 2 3 4 5 6 7, ঠিক এই পাশেও আমরা একইভাবে একদম 1 থেকে 7 পর্যন্ত আমরা লিখে নিব আমাদের সুবিধার জন্য। এবার আমরা স্কেল দিয়ে 1 থেকে নিচের 1 উপরের 1 স্কেলটা ধরবো, বিন্দু বরাবর ধরে আমরা রেখা টানবো। ঠিক তারপরেরটা উপরের 2 নিচের 2 বিন্দু পরিমাণ স্কেল দিয়ে ঠিক একদম রেখার বাইরে থেকে আমরা দাগটা টানবো। ঠিক পরেরটাও একই রকমভাবে 3-র সঙ্গে 3 আমরা রেখা টানবো। ঠিক এইভাবে পর্যায়ক্রমে আমরা 4-এর সাথে 4 এইভাবে রেখাগুলো টানবো। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যেন ভেতরে যেন না যায়, বাইরে যে রেখাটা শেষ হচ্ছে ঠিক বাইরের রেখার সঙ্গে যেন আমরা ঠেকিয়ে রাখি। ঠিক এইভাবে আমরা একদম 1 থেকে শুরু করে একদম 7-এর সাথে 7 পর্যন্ত আমরা রেখাগুলো টেনে নেব। কিন্তু 8-এর যে রেখাটা আমরা বিন্দু যে টানেছি সেটাতে আমরা কোনো কিছু এখন করব না। এখন শুধু আমরা 1-এর সঙ্গে 1, 2 এর সঙ্গে 2, 3-এর সঙ্গে 3 বিন্দুগুলো স্কেল ধরে একদম বাইরের রেখা থেকে একদম এই সংখ্যা পর্যন্ত আমরা রেখাগুলো টেনে নেব। এইভাবে ঠিক এই পাশ 7টা এ পাশ 7টা রেখাগুলো আমরা স্কেল ধরে টেনে নেব এবং আমরা চেষ্টা করব পেন্সিল দিয়ে, তাহলে অটোমেটিকভাবেই আমাদের স্মৃতিসৌধটা একদম বাঁকার মতো আস্তে আস্তে হয়ে যাবে।
যখন এই দাগগুলো আমাদের হয়ে গেল, এবার আমরা প্রতিটা যে রেখাগুলো টানছিলাম ঠিক ভিতর দিয়ে আমরা একদম মোটা করে নিচ্ছি, মানে সব কিছু ডবল করছি। যে দাগ রেখাটা দেওয়া আছে সে রেখাটার একটু ফাঁক রেখে আমরা প্রতিটা রেখাকে আমরা ডবল করে নিচ্ছি। এটা আমাদের যে স্তম্ভগুলো, সেই স্তম্ভের যে ওয়ালটা সেটা আর কি বোঝানোর জন্য। ঠিক এভাবে আমরা প্রতিটা রেখাকে ডবল করে দেব দুই পাশে, এবং প্রতিটা যে আমরা ফাঁক রাখতেছি যে স্তম্ভের ইয়েটা সেটা যেন এক মাপের যেন হয়। প্রতিটা রেখার যে ইয়েগুলো কোনোটা মোটা কোনোটা চিকন, ঠিক এমন যেন না হয়, এ আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং প্রতিটা ইয়ে যেন এক সমান যেন হয় রেখাগুলো। ঠিক এইভাবে আমরা এটাকে খুব সাবধানতার সহিত রেখাগুলো আমরা টেনে নেব, যেন মোটা চিকন না হয় বা বাইরে যেন না যায়। তো এভাবে যখন আমাদের হয়ে গেল, এবার আমরা সিক্স যেখানে আছে সিক্সের এখানে আমরা মাঝখানে দুইটা রেখা টেনে নিলাম। এবার উপরে যে 4 আছে 6 থেকে 4 বরাবর মধ্যে যে কোন অংশটা আছে সেই অংশটা আমরা এঁকে নিচ্ছি। এবার 6 থেকে 8-এর যে আমাদের বিন্দু আছে সেই বরাবর আমরা ঠিক এই কোণাটা এঁকে নিচ্ছি। তো আমাদের মাঝখানের যে স্মৃতিসৌধের যে কোণার অংশটা থাকে সেটা হয়ে গেল। এবার আমাদের যে নিচের যে শেষের অংশ আর 8 থেকে আমরা এখানে একটা ত্রিভুজের মতো এঁকে নিচ্ছি। এঁকে নেবার পর আমরা একটা হালকা করে স্কেল দিয়ে দাগ টেনে নিলাম, পর মুছে ফেলতে হবে এটা। মানে এই যে আমরা যে রেখাগুলো এই যে ক্রস করে যে আমরা যে রেখাগুলো টানছি এটা যেন এক সমান যেন হয়, এই জন্য আমাদের প্রথমে পেন্সিলটার দাগ দেওয়া। তাহলে কি হবে, আমাদের সবগুলো এক সমান হবে। প্রতিটা ঘরে এইভাবে আমরা কোনাগুলো টেনে নেব দুই পাশে, এবং টানার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন কোনোটা যেন উপর নিচে যেন না হয়, সব যেন এক সমান যেন হয়। ঠিক এইভাবে দুই পাশে আমরা রেখাগুলো টেনে নেব। তো আঁকার সময় পেন্সিলের মাথাটা যেন খুব তীক্ষ্ণ হয়, এই জিনিসটা একটু আপনারা পেন্সিলটা দেখে নেবেন, কারণ যেহেতু আমাদের ডবল করতে হচ্ছে, জায়গাটা ছোট, যার কারণে মোটা যদি হয় তাহলে আমাদের পুরোটা একদম ভরাট হয়ে যাবে, দেখতে হয়তো খুব ভালো লাগবে না, যার কারণে পেন্সিলের মাথা যেন খুব তীক্ষ্ণ যেন হয়। এবার আমরা সামনের যে শির অংশটা সেটা করব। এই পাশে 3 আর এই পাশে 3 দিয়ে আমরা রেখা টেনে নিলাম। এবার শেষের থেকে আমরা ঠিক একদম শেষের থেকে ঠিক এটার সাথে কোনাটা মিলিয়ে দিলাম, তারপরে এখান থেকে এই কোনাটা আমরা মিলিয়ে দিলাম, এক সমান যেন হয়। এবার এটা মোটা করে দেব।
এই তিন পাশেই যেন এক সমান যেন মোটাটা হয়, কোনোটা চিকন কোনোটা মোটা যেন না হয়, একদম এক সমান যেন হয়। তো এইভাবে আমরা যখন রেখাটা টানা দুইটাই হয়ে যাবে, ঠিক মাঝখান দিয়ে আমরা আর একটা রেখা টানবো। সেটাকে রেখাটা টানবো কেন? সেখানে আমরা ইট তৈরি করব। মানে যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা তো আমরা বুঝতে পারি যে ওইটা ইটের মাধ্যমে তৈরি করা, যে ছক্কাটা থাকে, ঠিক সেটার জন্য আমরা এটাকে ডবল দাগ দিয়ে নিলাম। এবং এই দাগটা টানার সময় আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন মোটা চিকন যেন না হয় রেখাগুলো। এবার আমরা প্রতিটা ইতেই একটা ইট সম পরিমাণ আমরা রেখা টেনে ইটটা বোঝাবো এবং প্রতিটা ঘরে যেন এক সমান যেন হয়, উপর দিকে যেটা যাবে ঠিক তার মাঝখান দিয়ে পরের দাগগুলো, এভাবে আমরা ইটগুলো দুই পাশেই তৈরি করে নেব। তো সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যখন রেখা টানবো যেন একটা রেখা আরেকটা রেখা যেন ছুঁয়ে বের হয়ে না আসে, ঠিক রেখাগুলো যেহেতু ছোটো ইয়ে তো রেখাগুলো যেন রেখার বাইরে যেন না আসে, তাহলে হয়তো আমাদের ভালো লাগবে না। খুব সাবধানতার সহিত এই রেখাগুলো দিতে হবে। তো এটা যখন সিঁড়িটা আমাদের হয়ে যাবে, এবার আমরা পতাকাটা দিব। পতাকাটা এখানে উঁচাও হতে পারে বা একটু নিচেও হতে পারে, এটা কোনো বিষয় না, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে দিন। তবে আমি এখানে চেষ্টা করি সেটা মাপ নির্দিষ্ট দেওয়ার, সেই মাপটা দেখে আপনারা করতে পারেন। পতাকাটা উড়ন্ত পতাকা, যার কারণে পতাকাটা আমাদের কী হবে একটু বাতাসে উঠতেছে, একটু আঁকা বাঁকা থাকবে, ঠিক এই জন্য আমরা পতাকাটা, এবং পতাকাটা একটা সময় খেয়াল রাখতে হবে যেন খুব বড়ও যেন না হয়, আবার খুব ছোটও যেন না হয়, সামঞ্জস্য যেন থাকে। ঠিক এবার আমরা এখানে যে জলের যে অংশটা থাকে সেই অংশটা আমরা এঁকে নিচ্ছি। তো এখানেও কিন্তু আমাদের মেপে নিতে হবে যেন একদম মাঝখানে থাকে যেন এই দুই রেখাটা। রেখাটা টানা হয়ে গেলে এবার আমরা ঠিক নিচের যে ওয়াল দিয়ে মানে একটা পুকুরের মতো তৈরি করা, ঠিক সেটা আমরা তৈরি করে নিচ্ছি। তো এটা একদম মাপটা ঠিক মতো নিতে হবে যেন কোনো মানে একদিকে বাড়তি যেন না যায়, তাহলে দেখতে হয়তো ভালো লাগবে। তো এবার আমরা শাপলা ফুল দিব। ঠিক এবার আমরা সেখানে শাপলা ফুল, সেটা একটা হতে পারে, দুইটা হতে পারে, বা যার যেটা ভালো লাগে সে সেভাবে দিবে। তো এখানে ফুল আমরা একটা দেবো, একটা আর একটা হয়তো পাতা দিব, আর খুব বেশি হলে একটা কলি দিতে পারি। তো এইভাবে আমরা পুরা জলের অংশ, ফুলের অংশটা আমরা এঁকে নেব। তো আমাদের এটা যখন হয়ে গেল, ঠিক পাশেই একদম মানে রাস্তার যে চলাচলের যে জায়গাটা ফাঁকা রেখে দুই পাশে এক সমান করে আমরা এখানে একটা সবুজ গাছপালা আছে এরকম একটা ঠিক চার কোনো একটা অংশ তৈরি করব, যেখানে সবুজ রং দিয়ে সেখানে আমরা বোঝাবো যে সেখানে গাছপালা, ফুলের গাছপালা বা যে কোনো গাছপালা এখানে আছে সবুজ অংশ। এটাও আজকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে সব দিকে যেন সমানভাবে যেন থাকে, মানে জলের যে পুকুরের মতো আছে সেটার পাশে এবং হচ্ছে স্মৃতিসৌধের সিঁড়ির পাশে। এটা হয়ে গেলে এবার আমরা দূরের গাছপালাগুলো এঁকে নিলাম। এবার প্রথমে যে আমরা পেন্সিল দিয়ে করছিলাম সেটা পুরোটাই একদম রাবার দিয়ে মুছে নিলাম। এভাবে মুছে নিয়ে আমরা এখন রং করব ছবিটাতে। তো ছবিটাতে পুরোটাই আমরা রং করেছি, পেন্সিল দিয়ে করেছি শহীদের স্তম্ভগুলো, আর পুরোটা আমরা রং করেছি প্যাস্টেল কালার রং দিয়ে। তো আপনারা আপনাদের সুবিধা মতো রঙগুলো করে নেবেন। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।